নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, বড়দিন তো চলে এসেছে, আর এই বড়দিনে সকলেই কেক কেটে আনন্দ করি, তাই আমরাও কেক কেটে আনন্দ করব। তার জন্য আজকে আমি নিয়ে এসেছি একটা কেকের রেসিপি। কেকটা আমি বানাবো একদম সহজভাবে আর কম খরচে। কেকটাকে আমি ঘরোয়া উপকরণ দিয়েই বানাবো, যাতে তোমরা সকলে সহজভাবেই বানাতে পারো। তাহলে বন্ধুরা, ভিডিওটাকে তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো আমি কেকটাকে কিভাবে বানাই। প্রথমে আমি 3 প্যাকেট মেরিগোল্ড আর 4 প্যাকেট tiger বিস্কুট নিয়ে নিয়েছি। এখন আমি বিস্কুটগুলোকে ভেঙে ভেঙে মিক্সির মধ্যে দিয়ে দেব আর একটু গুঁড়ো করে নেব। এখন আমার বিস্কুটগুলো গুঁড়ো করা হয়ে গেছে। আমি এখানে আলাদা আলাদাভাবে গুঁড়ো করেছি। আমি মিক্সিংয়ের জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি, প্রথমে দিয়েছি টাইগারের গুঁড়ো, তারপর দিয়েছি মেরিগোল্ডের গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি চিনি গুঁড়ো করে নিয়েছিলাম সেটাকে। এখানে আমি 2 চামচ চিনি দিয়েছি বড় চামচের, কারণ বিস্কিটের মধ্যে মিষ্টি আছে, তাই আমি এখানে একটু কমিয়ে দিয়েছি। এখন একটু নুন দিয়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। তারপর আমি এখানে 1 বাটি দুধ নিয়েছি, অল্প অল্প করে মিশিয়ে নেব। অল্প অল্প করে দুধ দেবো আর মিশাবো। তোমরা চাইলে এখানে জল দিয়েও করতে পারো, দুধ দিলে একটু বেশি ভালো হয়, তাই আমি এখানে দুধ দিয়েছি। এখানে আমি দুধটা একবারে দিচ্ছি না, কারণ ব্যাটারটা যাতে পাতলা হয়ে না যায়। এখানে আমার মোট 1.5 বাটি দুধ লেগেছে। এখন আমি দিয়ে দেব সাদা তেল, 3 চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে আবার ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার আর আধা চামচ বেকিং সোডা। তার উপরে একটু দুধ দিয়ে দিয়েছি। তারপর আবার ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ব্যাটারটাকে আমি মিশিয়ে মিশিয়ে একেবারে স্মুথ করে নিয়েছি, একটুকু দানা দানা ভাব নেই। এখন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপর আমি একটা রান্নাঘরের বড় একটা গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটা বাটার পেপারকে গোল করে কেটে বসিয়ে দিয়েছি। বাটার পেপারের উপরে আমি ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। একটু হাত দিয়ে ঝেঁকে ঝেঁকে দেবো যাতে ভিতরে কোনো হাওয়া বাতাস না থাকে। এখন আমি উপরে একটু আমন্ড ছড়িয়ে দেব। আমন্ডটাকে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। আর এখানে আমি কড়াই ওভেনটাকে 10 মিনিট আগে বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। আর তাতে দিয়েছিলাম আমি নুন। নুনটার উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম উল্টো করে, আর স্ট্যান্ডটার উপরে আমি কেকের গামলাটাকে বসিয়ে দিলাম।
তারপর ঢাকা দিয়ে দিয়েছি। এখন আমি 25 মিনিট হাই ফ্লেমে রেখে দেব, আর 25 মিনিট আমি লো ফ্লেমে রাখবো, যাতে কেকের ভিতরটা সম্পূর্ণভাবে হয়ে যায়। যেহেতু আমার কেকটা অনেকটাই বড় সড়ো হয়েছে, তাই আমি 50 মিনিট রেখে দেব। পুরোপুরি 50 মিনিট হওয়ার পর আমি ঢাকাটাকে তুললাম। দেখো বন্ধুরা, কেকটা কিন্তু আমার কতটা ফুলে গেছে। আর এখন আমি একটু ছুরির সাহায্যে চেক করে নেব। দেখো, একটুকু কিন্তু লেগে রয়নি। কেকটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব আর একটু ঠান্ডা করে নেব। 10-15 মিনিট ঠান্ডা করার পর এখন আমি ছুরির সাহায্যে বাটি থেকে কেকটাকে আলগা করে নেব। এখন আমার রেডি হয়ে গেছে ক্রিসমাস স্পেশাল কেক। তাহলে বন্ধুরা, এই কেকটা তোমরা বাড়িতে ঝটপট বানিয়ে নাও আর সকলে খেয়ে আনন্দ করো। তাহলে বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, যারা আমার ভিডিওটাকে প্রথমবার দেখছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আর সবাইকে জানাই MERRY CHRISTMAS। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।